রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসা। তোমরা সকলে শুনতে থাকবে, শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালো লাগবে, ভালোবাসা তৈরি হবে। আর আজকে কি বলবো জানো তোমাদের? আজকে দেব শিশুদের গল্প বলবো। সেই গল্পটার নাম হচ্ছে প্রহ্লাদ। প্রহ্লাদ কে ছিল জানো? সেইটাই সেই গল্প তোমাদের সামনে বলবো। প্রহ্লাদ বিরাট বড় ভক্ত ছিল, সে শ্রীকৃষ্ণের অনেক বড় ভক্ত ছিল। তার কথা তোমাদেরকে বলবো, তোমরা ছোটরাও শুনবে বড়রাও শুনবে, ঠিক আছে? আমি তাহলে আর বেশি কথা বলবো না, এবার তাহলে শুরু করি। সেই গল্পের নাম হচ্ছে প্রহ্লাদ। হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ ছিলেন অসুর মাতা দিতির সন্তান। এখানে দিতি বললাম, এটা হবে অদিতির সন্তান। তারা অত্যন্ত শক্তিশালী ছিলেন বলে অন্য সব অসুরেরা তাদের ভীষণ মেনে চলত। হিরণ্যাক্ষ জগতের প্রভুত্ব ক্ষতি করেছিলেন, তাই ভগবান বিষ্ণু বরাহ অবতারে তাকে বধ করেন। এতে খুব রেগে গিয়ে তার দাদা হিরণ্যকশিপু সকল অসুরের সামনে ঘোষণা করেন যে ভ্রাতাহন্তা হরিকে বিনাশ না করা পর্যন্ত তার বিশ্রাম নেই। তারপর সকল ভুবনের ওপর একচ্ছত্র আধিপত্য অর্জন করবার উদ্দেশ্যে তিনি কঠিনতম তপশ্চর্যার অনুষ্ঠান করেন। তার তপস্যায় বিস্মিত হয়ে ব্রহ্ম ব্রহ্মা তার সামনে আবির্ভূত হয়ে বললেন, ইতিপূর্বে কোনো ঋষি এরকম কঠিন তপস্যা করেননি। তুমি আমাকে বশীভূত করেছ, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিতে প্রস্তুত। সন্তুষ্ট হয়ে হিরণ্যকশিপু বললেন, প্রভু, যদি আপনি আমাকে বাঞ্ছিত করেন, বাঞ্ছিত বর দিতে ইচ্ছা করেন, তাহলে এই বর দিন যে দেবতা, মনুষ্য, পশু বা আপনার সৃষ্টি অন্য কেউ যেন আমাকে বধ করতে না পারেন। দিনে বা রাত্রিতে, পৃথিবীতে বা আকাশে যেন আমাকে বধ করা অসম্ভব হয়। কোনো অস্ত্র যেন আমাকে বিনাশ করতে না পারে। তাছাড়া কোনো জীবন্ত বা জীব বা নির্জীব বস্তু যেন আমার মৃত্যুর কারণ না হয়। আমি যাতে সকল ভুবনের অধীশ্বরী হই, সেরকম বর দিন। এই সব অসাধারণ বর দিয়ে ব্রহ্ম অন্তর্হিত হলেন। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে হিরণ্যকশিপু বিষ্ণুর বিরুদ্ধে ভাতৃহত্যার প্রতিশোধ নিতে মনস্থ করলেন। প্রথমে তিনি ত্রিভুবন জয় করে নিজের অধীনে আনলেন, তারপর চলে গেলেন বৈকুণ্ঠ পর্যন্ত। বিষ্ণুকে খুঁজে বিনাশ করবার জন্য তিনি চলে গেলেন।
বহির্মুখ অসুর নিজের ভিতরে তাকে দেখতে পাবেন না নিশ্চিত জেনেও ভগবান সেই অসুরের হৃদয়ে প্রবেশ করলেন। প্রথমে বৈকুণ্ঠ ও তারপর অন্যান্য লোকের সর্বত্র হিরণ্যকশিপু ভগবানকে খুঁজে বেড়াতে লাগলেন। বাইরে কোথাও তাকে দেখতে না পেয়ে এর বাইরে তিনি কাউকে দেখতে না পেয়ে তিনি মনে করলেন ভগবান বিষ্ণুর মৃত্যু হয়েছে। এর আগে হিরণ্যকশিপু যখন তপস্যা করতে যান তখন দেবতার অসুরদের আক্রমণ করে তাদের পরাজিত করেন। হিরণ্যকশিপুর পত্নী কয়াধুকে ইন্দ্র বলপূর্বক হরণ করেন। তার গর্ভস্থ প্রহ্লাদকে বিনাশ করবার জন্য তিনি এ কাজ করেছিলেন। নারদ ইন্দ্রকে বাধা দেন। তিনি বললেন, যে যে শিশুটির জন্ম হবে সে হবে ভগবানের এক পরম ভক্ত। ভগবানের ভক্ত তার গর্ভে রয়েছেন জেনে ইন্দ্র তাকে প্রদক্ষিণ করে প্রস্থান করেছিলেন। এরপর কয়াধু নারদের আশ্রম থেকে তার সেবা করেন। সেই সময় নারদ তাকে ও তার গর্ভস্থ শিশুকে বিশুদ্ধ ভক্তি মার্গের উপদেশ দেন। গর্ভস্থ প্রহ্লাদ সেই উপদেশ মায়ের চেয়েও বেশি আত্মস্থ করেছিলেন। হিরণ্যকশিপু ফিরে এলেন, কয়াধু তার সঙ্গে মিলিত হন এবং অল্পকাল পরেই প্রহ্লাদের জন্ম হয়। বাল্যকালেই প্রহ্লাদ তার প্রভূত প্রভূত নৈতিক উৎকর্ষের জন্য খ্যাত হয়েছিলেন। তিনি ছিলেন ধার্মিক ও জ্ঞানীদের ভক্ত, সত্যবাদী এবং জিতেন্দ্র। তার ব্যবহার ছিল অনুকরণীয়। সকলের কাছে প্রিয় ছিলেন তিনি। প্রত্যেকেই তাকে সবচেয়ে আপন বন্ধু বলে মনে করতেন। তিনি বয়স্কদের সম্মান করতেন, ধার্মিকদের সেবা করতেন, দরিদ্র ও পীড়িতদের প্রতি তিনি ছিলেন স্নেহময়। বিদ্যা, অর্থ ও লাবণ্য এই সবই তার ছিল, কিন্তু কিছুতেই তিনি অহংকৃত হতেন না। তিনি ছিলেন বাসনামুক্ত, অন্তঃসংযমী ও অবিচল। অসুর হয়েও তিনি ছিলেন আসুরিক আচার আচরণ মুক্ত। ভগবান বিষ্ণুর প্রতি ছিল তার ঐকান্তিক ভক্তি। বিষ্ণু প্রেমের দিব্য হর্ষোচ্ছ্বাসে তিনি আপন মনে হাসতেন।
হর্ষোচ্ছ্বাসে তিনি আপন মনে হাসতেন। হ্যাঁ, এখানটা আর একবার বললাম তোমাদের, যাতে তোমাদের সুবিধা হয়। কাঁদতেন ও নাচতেন। তার এই আধ্যাত্মিক আনন্দ বিস্ময় শক্ত লোকেদের প্রাণেও এনে দিত শান্তি। অসুরেরা চক্রাচার্য চার্যকে তাদের প্রধান পুরোধ পুরোধা নির্বাচন করেছিলেন। প্রহ্লাদের গল্পটা, হ্যাঁ গল্প তো নয়, এগুলো পৌরাণিক কাহিনী, এগুলো একদম সত্য ঘটনা। তোমাদের এই অবধি বললাম, কিন্তু এই কাহিনীটি অনেকটা বড়, যার জন্য আমি একটা এতে বলতে বললে তোমাদের অনেক ভিডিও বড় হয়ে যাবে, তোমরা কেউ ভালো মানে তোমাদের কারোর ভালো লাগবে না। যাই জন্য আমি পার্ট বাই পার্ট বলবো, পার্ট ওয়ান পার্ট টু করে বলবো, তোমরা পরপর দেখতে থাকবে। আমি পরবর্তী অংশ আবার পরবর্তী ভিডিওতে বলবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলকে সাপোর্ট করো, চ্যানেলের পাশে থাকো। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।